আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকের ডেলিভারি মতিন ভাই ঢাকা থেকে নিয়েছে হচ্ছে আপনার 15 ফিটের একটি ছিপ, 12 ফিটের দুটি ছিপ, 10 ফিটের একটি ছিপ, টোন 6টি, সীসা 20 টাকার, হুকস মানে আপনার হচ্ছে সবগুলা গোটায়া দিতে বলছে 50 টাকা, এবং ফিশিং লাইন সুতা আপনার অর্ধেকের কথা বলছিল, আমি ফুলই দিয়ে দিছি। ক্লিপ হচ্ছে 4 পিস। তো এটি হচ্ছে আপনার মতিন ভাই ঢাকা থেকে নিতেছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কি কি দিতেছি আপনাদেরকে। তো এটি হচ্ছে আমি এই যে বড়শিগুলা যে বেঁধে দিয়েছি দেখতে পেতেছেন, এগুলো হচ্ছে 2 নাম্বার সাইজ বেঁধে দিয়েছি এবং 5 নাম্বার সাইজ বেঁধে দিয়েছি 2 কাটা করে, এবং হচ্ছে টোন দিয়ে দিয়েছি হচ্ছে আপনার 6টা দেখতে পাইতেছেন, এবং ক্লিপ দিয়েছি হচ্ছে আপনার 4 পিস, 4টি সিপের সাথে যে 4টি ক্লিপ সেই ক্লিপ দিয়েছি, এবং এক্সট্রা কিছু বড়শি এর ভিতরে রয়েছে পুঁটি মারার জন্য যে এক্সট্রা বড়শিগুলা সেগুলা দিয়েছি, এবং সীসা দিয়েছি, সে 20 টাকা চেয়েছিল, আমি তাকে কিছু পাতাম সীসা দিয়েছি এবং দুটি বুলেট সীসা দিয়েছি, এবং হচ্ছে আপনার ছিপ দিয়েছি। এটি হচ্ছে 10 ফিট একটি নিয়েছে, ভাই নিয়েছে হচ্ছে 10 ফিট একটি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালারগুলো ম্যাচিং করে দিয়েছি, এবং 12 ফিটের দুটি নিয়েছে, 12 ফিটের দুইটি নিয়েছে এবং 15 ফিটের একটি নিয়েছে, আমরা হচ্ছে আমি দিয়েছি। এবং হচ্ছে সুতা হচ্ছে দিতে চাইছিলাম হচ্ছে প্যারাকটের, কিন্তু আমি দিলাম প্রো ক্লাস। প্রো ক্লাস সুতাটা খুবই ভালো, ভাই বলছে যে 2-2.5 কেজি লোড ক্যাপাসিটি হলেই হবে, আমি হচ্ছে 7 কেজি লোড ক্যাপাসিটি প্রো ক্লাসের ভালো সুতা দিয়ে দিলাম 90 টাকায়। সুতা চেয়েছে, আমি কিন্তু ফুল ববিন দিয়েছি, মানে ভাই চেয়েছিল অর্ধেক, আমি হচ্ছে ফুল ববিন দিয়ে দিলাম গিফট হিসেবে। ভাই কিছু টাকা অ্যাডভান্স করেছে, আর হচ্ছে বাকি টাকা কন্ডিশন করে দিব। টোটাল ভাই হচ্ছে মাল নিয়েছে হচ্ছে আপনার টোটাল দেখতে পাইতেছেন 1970 টাকা, 1970 টাকার আর কিছু টাকা অ্যাডভান্স করেছে। আমি হচ্ছে আপনার ঢাকা মতিন ভাই নিয়েছে ঢাকা থেকে। তো আজকে ডেলিভারি আমাদের এটাই হচ্ছে আপনার ডেলিভারি, আরও রয়েছে কিন্তু ওইটা ভিডিও করতেছি না, সবগুলা ভিডিও করতে নিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো অনেকেই বলে থাকেন যে ভাই মাল কি ডেলিভারি দেওয়া হয়? জি ভাই, সারা বাংলাদেশে আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, এটাও হচ্ছে হোম ডেলিভারি যাবে। তো আপনারা যারা এরকম কমেন্ট করেন এবং ফোন দিয়ে বলেন যে ভাই মাল ডেলিভারি দেওয়া হয় কিনা, জি অবশ্যই দেওয়া হয়। আজকে আমাদের ডেলিভারি চলে যাবে এবং আরও মাল প্যাকেট রয়েছে, প্যাকেট হইতেছে, আরও চলে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় ভালো সেল হচ্ছে। আর হচ্ছে যারা অর্ডার দিবেন আমাদেরকে শুধুমাত্র বিকাশে আমাদের কুরিয়ার খরচটা পাঠিয়ে দিবেন, সেটা জায়গা বুঝে 110 টাকা থেকে শুরু, 120 টাকাও লাগতে পারে, 130 টাকাও লাগতে পারে, এবং মালের উপরে ডিপেন্ড করবে যে কত টাকা কুরিয়ার খরচ লাগবে। তো যারা মাল অর্ডার দিবেন শুধু তারাই আমাদেরকে ফোন করবেন, এবং হচ্ছে যারা বিকাশে কুরিয়ার খরচটা দিতে চাবেন এবং দিতে পারবেন তারাই হচ্ছে আমাদেরকে মাল অর্ডার দিবেন। অনেকেই বলেন যে ভাই কুরিয়ার খরচ অনেক জায়গায় মানে মেরে দিয়েছে এরকম বলেন। জি ভাই, সবাই তো আর সমান না। আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং হচ্ছে সবাইকে সমানভাবে দেখবেন না। ইনশাল্লাহ আমরা মাল পৌঁছিয়ে দিব, বাকি টাকা মালের সাথে মাল হাতে পাওয়ার পর ওইখানে দিবেন, কিন্তু কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। এর আগে হচ্ছে অনেকগুলা মাল আমি কুরিয়ার খরচ নেওয়া হয়েছিল না এবং পাঠিয়ে দিছি, কিন্তু হচ্ছে সবগুলা মাল যেগুলা কুরিয়ার খরচ নেই নেই সেগুলাই রিটার্ন চলে আসছে। আর যেগুলা কুরিয়ার খরচ নেওয়া হয় সেগুলা খুব সহজে রিটার্ন আসে না, কারণ হচ্ছে তারা তো মাল নিবেই, এই কারণেই হচ্ছে কুরিয়ার খরচ পাঠিয়ে দিয়েছি। আর অনেকেই যারা নিবে না তারাই কুরিয়ার খরচ দিতে ভক্কর চক্কর মানে অনেক বাহানা দেখায় যে ভাই নিব মাল নিব আপনি পাঠিয়ে দেন, তারাই কিন্তু কুরিয়ার খরচ দেয় না, পরবর্তীতে তারাই মাল তোলে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আমাদের আজকের এটা ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।